সরস্বতীর পুষ্পাঞ্জলির মন্ত্র দেখুন, আপনাদের কেমন লাগে।
ভদ্রকাল্যই নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো।
ভিডিওটা একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি সেট করে দেবেন।
বেদ বেদান্ত বেদাঙ্গ মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে।
ধন্যবাদ।
এষ পুষ্পাঞ্জলি নম সরস্বতী দেবী নমো নমঃ। ফুলগুলো একটা জায়গায় রাখো। আবার ফুল নাও, আবার ফুল নিয়েছো, বলো নম ভদ্রকাল্যই নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি নম সরস্বতী দেবী ওই নমো নমো। হ্যাঁ, ফুলগুলো আবার রেখে দাও, দিয়ে আবার একটা করে ফুল নাও, ওগুলো এক জায়গায় রাখো, এটাই লাস্ট। সবাই নিয়েছো? বলো নম ভদ্রকাল্যই নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি নম সরস্বতী দেবী ওই নমো নমো। ফুলগুলো রেখে দাও, একটা জায়গায় করে আমাকে দেবে। আর প্রণাম করতে করতে বলো, এবার প্রণাম করতে করতে বলো, আর ফুল লাগবে না।
এবার প্রণাম করতে করতে বলো, নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।